শুক্রবার হায়দ্রাবাদের বালাযোগী স্টেডিয়ামে ইন্টারকন্টিনেন্টাল কাপে মুখোমুখি হবে সিরিয়া এবং মরিশাস। মরিশাস ফিফা র্যাঙ্কিংয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলির মধ্যে সবচেয়ে নিচে রয়েছে, আর সবচেয়ে উপরে রয়েছে সিরিয়া। এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিংয়ে তাদের স্থান তিরানব্বইতম। মরিশাস অবশ্য কিছুটা অপ্রত্যাশিতভাবে ভারতকে রুখে দিয়েছে। মরিশাসের কোচ গিলমেরো এবং অধিনায়ক লিন্সে রোজ বলেছেন, ভারতের বিরুদ্ধে আমরা যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করব। আমরা বিনা যুদ্ধে মাটি ছাড়ব না সিরিয়াকে। যদিও সিরিয়া দলটি যথেষ্ট ভালো দল এবং সুস্বাস্থ্যের অধিকারী। সিরিয়ার স্প্যানিশ কোচ বলেছেন, আমরা এই টুর্নামেন্টে জিততে এসেছি, তবে আমরা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে চলেছি। আমার তত্ত্বাবধানে তৃতীয় ম্যাচ খেলবে সিরিয়া, তবে দলের সকলে ফিট আছে। আমরা কিন্তু তিন পয়েন্ট তুলে নেওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী। হায়দ্রাবাদের বালাযোগী স্টেডিয়ামে সন্ধ্যা সাড়ে সাতটায় খেলা শুরু হবে। উল্লেখ্য, এই ম্যাচের দিকে তাকিয়ে আছে ভারতীয় দল। মানালো মেঞ্জিসরা প্রথম ম্যাচে ড্র করে কিছুটা অস্বস্তিজনক অবস্থায় রয়েছে। শুক্রবার যদি মরিশাস বড় ব্যবধানে হেরে যায় তবে ভারতের সুবিধা, কিন্তু মরিশাস জিতে গেলে প্রচণ্ড চাপে পড়ে যাবে ভারতীয় জাতীয় দল। উল্লেখ্য, নয় সেপ্টেম্বর সিরিয়া এবং ভারত ইন্টারকন্টিনেন্টাল কাপের শেষ ম্যাচে মুখোমুখি হবে।